পান্ডুয়ায় প্রশাসনের বায়োটয়লেট অন্ধকারে পড়ে চরম দুর্ভোগ সাধারণ মানুষের। পান্ডুয়ার বিখ্যাত কালীপুজোয় ভিড় উপচে পড়ছে প্রতিদিন। দূর দূরান্ত থেকে ভক্ত ও দর্শনার্থীরা আসছেন ঠাকুর দেখতে, কিন্তু তাদের সুবিধার জন্য প্রশাসনের তরফে যে বায়ো টয়লেট বসানো হয়েছিল তা এখন অন্ধকারে তালা মারা অবস্থায় রয়েছে। এর ফলে প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে প্রবল অসুবিধার মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। স্থানীয় সূত্রে জানা গেছে, পান্ডুয়া প্রশাসনের তরফে সাধারণ মানুষের সুবিধার্থে জেলা পরিষদের কাছে বায়ো টয়লেটের আবেদন জানানো হয়েছিল। জেলা পরিষদের পক্ষ থেকে সেই টয়লেট পাঠানোও হয়, কিন্তু আশ্চর্যের বিষয়, সেই বায়ো টয়লেটটি বর্তমানে পান্ডুয়া হাসপাতাল চত্বরে অন্ধকারে পড়ে রয়েছে এবং সেটিতে তালা মারা অবস্থায় দেখা যাচ্ছে। এলাকাবাসীদের অভিযোগ, বায়ো টয়লেট এলেও তা সাধারণ মানুষের ব্যবহারের জন্য খোলা হয়নি। ফলত প্রশাসনের উদ্যোগ কার্যত কাগজে কলমেই সীমাবদ্ধ থেকে গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এক দর্শনার্থী জানান, হাজার হাজার মানুষ ঠাকুর দেখতে আসছেন, কিন্তু টয়লেট না থাকায় মহিলাদের বিশেষ করে সমস্যায় পড়তে হচ্ছে।
দেখতে পেলেন
না, আমি বায়ো টয়লেট কোথাও দেখতে পেলাম না। আমি তো পান্ডুয়ায় অনেকক্ষণই ঘুরলাম। দেখুন, সমস্যা তো হয়ই মেয়ে মানুষদের, ছেলেদের তো আলাদা ব্যাপার, কিন্তু আমি কোথাও দেখতে পেলাম না। শুনেছি যে দিয়েছে, কিন্তু আমি কোথাও দেখতে পাইনি।
কোথাও বায়ো টয়লেট দেখতে পাইনি?
না, আমি কোথাও খুঁজে পাইনি।
বায়ো টয়লেটটা হলে কি ভালো হতো?
ভালো তো হতোই অবশ্যই, মহিলাদের তো ক্ষেত্রে তো এটা তো প্রয়োজনীয় জিনিস একটা।
যদি বায়ো টয়লেট পান্ডুয়াতে দেখা গেল, আপনারা দেখতে পাননি, যেমন একটাই কারণ যেটা হচ্ছে দেখা যাচ্ছে বায়ো টয়লেটটা পান্ডুয়া গ্রামীণ হাসপাতালের ভেতরে অন্ধকারে পড়ে রয়েছে।
ভেতরেই থাকুক, ভেতরেই থাকুক, ভেতরেই থাকুক, বাইরে আর বার করতে হবে না। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে, দর্শনার্থীর পান্ডুয়াবাসীকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো লাভ হবে না। সামনে যদি আনতে পারে, আগামীকাল এখনো সময় আছে, আনুন, না হলে আর দরকার নেই। মিথ্যা ঘোষণা করার কোনো প্রয়োজন নেই।
বিজেপির পক্ষ থেকে অভিযোগ উঠছে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বায়ো টয়লেট এনে অন্ধকারে ফেলে রাখা হয়েছে। প্রশাসনের এই উদাসীনতার ফলে চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষ।
বায়ো টয়লেট কোথাওই চোখে পড়ছে না। তো লোক মারফত শুনতে পেলাম যে সেইটা সেই হসপিটালের ভেতরে একটা অন্ধকার জায়গার মধ্যে পড়ে রয়েছে। তো এটা দেবার তো কোনো মানেই মানে দরকারই ছিল না তাহলে। কিন্তু যেটা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল যে বায়ো টয়লেট দেওয়া হবে, কিন্তু সেই জায়গায় মানে এই যে বর্তমান যে পশ্চিমবঙ্গ সরকার, এই সরকার মানে নারী সুরক্ষায় বা নারীদের জন্য, মহিলাদের জন্য যে কিছু করবে সেই চিন্তাভাবনার মধ্যেই নেই। তাহলে যে মহিলারা আজকে দূর দূরান্ত থেকে পান্ডুয়ার যে আজকে যে শ্যামা পূজা পরিদর্শন করতে এসছেন, সেসব মা বোনেরা তারা আজকে বাথরুম করবার জন্য, টয়লেট করবার জন্য তারা আজকে মানে খুবই অসুবিধার মধ্যে পড়ছে, যেটা আমরা জানতে পারছি, মা বোনেরা যেটা অভিযোগ করছে যে এরকম একটা বিষয় চলছে, যে এরকমভাবে এটা ঠিক নয়, এটাকে মানা যায় না।
অন্যদিকে পান্ডুয়া তৃণমূল নেতা অসিত চ্যাটার্জি বলেন, যদি সত্যিই বায়ো টয়লেট এনে অন্ধকারের মধ্যে ফেলে রাখা হয় তবে সেটা চরম অন্যায়। আমি বিষয়টি খতিয়ে দেখব এবং প্রয়োজনে জেলা প্রশাসনের সঙ্গে কথা বলবো।
যদি আপনার এই কথা সত্যি হয় তাহলে এটা কিন্তু চরমতম অন্যায় হয়েছে, কারণ আমাদের আবেদনে সাড়া দিয়ে বিডিও ম্যাডাম, এসডিও ম্যাডামরা জেলা পরিষদ থেকে বলে বায়ো টয়লেটের ব্যবস্থা করেছেন, যাতে পান্ডুয়ার মানুষ এই বায়ো টয়লেটের সুবিধা গ্রহণ করতে পারে। কারণ বিভিন্ন জায়গা থেকে মায়েরা, বোনেরা বিশেষত পান্ডুয়ায় ঠাকুর দেখতে আসেন, কাজেই তাদের জন্য এই বায়ো টয়লেটটা ব্যবহার করার উপযোগী জায়গায় স্থাপন করা উচিত ছিল।
স্থানীয় বাসিন্দারা দাবি তুলেছেন, দ্রুত বায়ো টয়লেটটি জনসাধারণের ব্যবহারের উপযোগী করে খোলা হোক, যাতে উৎসবমুখর পরিবেশে ভক্তদের কোনো অসুবিধা না হয়।
বায়ো টয়লেট বিডিও ম্যাডামের মাধ্যম দিয়ে জেলা পরিষদ বায়ো টয়লেট পান্ডুয়াকে দিয়েছে, কিন্তু পান্ডুয়ার অধিকাংশ মহিলা যারা আছে তারা দাবি করছেন যে সেই বায়ো টয়লেট তারা ব্যবহার করতে পারছে না। কারণ কি, বায়ো টয়লেটটা হসপিটালের অন্ধকার জায়গায় পড়ে আছে এবং বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। আপনি তো কেন্দ্রীয় কমিটির সভাপতি, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে বায়ো টয়লেট এনেছে আমাদের মাধ্যমে, আমরা বলেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এর নির্দিষ্ট জায়গায় রাখার, যেটা আপনার মুখে এই মুহূর্তে শুনলাম, এই মুহূর্তে আপনাদের মুখে শুনলাম যে কোনো একটা জায়গায় হসপিটালের মধ্যে রেখে দিয়েছে। আমি কেন্দ্রীয় কমিটির আমি হ্যাঁ যাই হোক, আমি যথারীতি যথাযথ এক্ষুনি আমি ম্যাডামের সঙ্গে কথা বলে এক্ষুনি আমি হয় যে কোনো রাস্তার ধারে রাখবার ব্যবস্থা করছি।
এবং লক অবস্থায়।
এবং যদি আজকে ইনকেস হয়, আগামীকাল রাস্তার উপরে বায়ো টয়লেট থাকবে, কারণ আগামীকাল লক্ষ লক্ষাধিকের উপর মানুষের সমাগম হয় শোভাযাত্রায়।
সার কথা, পান্ডুয়ার কালীপুজোর আনন্দ এখন ছায়া ফেলেছে এক অন্ধকার। প্রশাসনিক ব্যর্থতায় বায়ো টয়লেট অন্ধকারেই পড়ে রয়েছে, শুধু জনসুবিধার প্রতিশ্রুতি। পান্ডুয়া থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara CSC centre. Mobile 9831416046।